শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে সকাল থেকে এমন কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকে থেকে কিন্তু আমার তিন বাচ্চাদের কিন্তু পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। তো সকালে এখন দুটো ছেলে যাবে পরীক্ষা দিতে, তার জন্য একটু ওদেরকে একটু ভাত পোলাও বানিয়ে দিচ্ছি আর কি, ওরা এটা খেয়ে যাবে। তার যখন দেখো এদিকে আগে আলু পেঁয়াজটা ভেজে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে ভাতটা দিয়ে দিলাম, ভাতটা এখন ভেজে নেব। আর এখন যাবো দুও ছেলে, তারপরে দুপুর বিকালবেলা আছে মেয়ের পরীক্ষা। আর জানো সেদিন যে বৃষ্টিতে ভিজেছিলাম, সর্দি কিন্তু লেগে গেছে, গলাটাও কিন্তু বসে আছে। এদিকে দেখো অনেকগুলো কিন্তু কাপড়ও বের করে দিয়েছি। এদিকে সামনে আবার আম্মা বুচিও আছে, তাই জন্য ভাবলাম বিছানা চাদর কয়েকটা ধুয়ে দেবো। কাপড়গুলো কিন্তু এখন আমি ভিজিয়ে নেব। তারপর দেখো কাপড়গুলো ভিজিয়ে এসেছি। এদিকে কিন্তু দেখো আকাশটা কিন্তু অনেকটা অন্ধকার করে দিয়েছে, আবার বৃষ্টি আসবে। এদিকে কিন্তু ঘরে কারেন্টও নেই, তার জন্য দেখো ঘরটা কিন্তু অনেকটা অন্ধকার লাগছে। ভাবছি ঘরগুলো ঝাড় দিয়ে দেবো, যা যেগুলো বাসন আছে বাসনগুলো এখন ধুয়ে নেব। আবার রান্নাটা বসাতে হবে, কেন যেহেতু মা মেয়ে যাবে আবার পরীক্ষা দিতে, তার জন্য। আর বৃষ্টি তো বলে কী হবে, দেখো আবার চলে আসছে বৃষ্টি। দেখো এতটাই অন্ধকার যে দেখাই যাচ্ছে না কিছু ঘরের ভিতরটায়। দেখো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, এখন বারান্দাটাও ঝাড় দিয়ে দেবো। আর বারান্দাটার মধ্যে একটা জিনিস রাখা আছে, রাখো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই যে এখানটা ধানের বস্তা রাখা ছিল, আর কবিতরটা ধান তো খায় খায় লোকে দেখো কতগুলো করে ধান কিন্তু নষ্ট করে। এই দেখো কতগুলো ধান এখন। বৃষ্টির জন্য দেখো বারান্দাটার কী অবস্থা হয়ে গেছে, লেপতেও পারছি না কিছু না। এই যে দেখা বলছিলাম যে একটা জিনিস দেখাবো, দেখো কত বড় বড় দুটো কাঁঠাল আছে গাছ থেকে বেরিয়েছে। এদিকে দেখো আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এদিকে আমি ভাতটা কিন্তু বসিয়ে দিচ্ছি।
ডালটা কিন্তু আগে হয়ে গেছে, ডালটা আগে বসে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা সম্বাস দিয়ে এখন ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে তো সয়াবিন রানবো বলে আলুগুলো একদম কেটে নিচ্ছি। তারপর দেখো ওরা যে খেয়ে গিয়েছিলো অল্প ভাজা ভাত ছিল আর কি, এগুলো একটু আমি এখন খেয়ে নিচ্ছি। এখন প্রায় বারোটা কি সাড়ে বারোটা হবে, এখন আমি সকালে খাবারটা খাচ্ছি। আর ওইদিকে আমাকে দেখে হাসছে। তারপরে দেখো ওই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম যেগুলো, এগুলো দেখো আবার বৃষ্টি এসে গেছে। এখন এগুলো কিছুটা ঠাকুর ঘরে বারান্দায় মেলে দিচ্ছি, যদি এখানে চালটা নিচের জলগুলো ঝরে যাবে। দেখো কতগুলো দুইটা বেড কাভার কতগুলো কাপড় কিন্তু আজকে ধুয়ে দিয়েছিলাম। এদিকে দেখো আবার দেখো কীরকম কালো করে আসছে। আজকে কয়েকদিন থেকে কিন্তু অনবরত মানে বৃষ্টি দিতেই আছে আর কি। এদিকে দেখো কিছু কিছু কাপড় তো দিলাম, এখানে ঠাকুর ঘরের বারান্দাটাই দিলাম। আর দেখো আমার দুটো শাড়ি ধুয়ে দিয়েছিলাম, এই শাড়ি দুটো এখন এনে আমার ঘরের বারান্দাটা মেলে দিচ্ছি। দেখো এখন সোয়াবিনটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো বৃষ্টি এসেছে, আর গুবলুকে নিয়ে গরু ঘরে রাখা হয়েছিল। আর দেখো গুবলুর অবস্থা,
কোনো উঠে দিবা
ওকে ছেড়ে দিতে বলছে।
যত মিটারে
বৃষ্টির জল পড়ে। এখানে পাশে বেড়া ছিল, ও একদম দেখো বেড়াটা কিন্তু ভেঙে দিয়েছে।
গুবলু ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। ওই আমার মাই দিবে শর্ট শর্টটা দাও।
তারপর দেখো মেয়ে গিয়ে ওকে ছুটিয়ে নিয়ে আসলো।
আই
এখন সিধা চলে আসবে বারান্দাটায়।
আমার লগে না।
তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে নিমন্ত্রণ ছিল, এখানে নিমন্ত্রণটা রেডি হয়ে নিচ্ছি, নিমন্ত্রণ বাড়ি যাবো বলে। এখন একটু বৃষ্টিটা একটু কমেছে। আজ কিন্তু এই কালা শাড়িটা বললাম, কালা শাড়িটা কিন্তু অনেকদিন পরেই পরা হলো আর কি। আজকে ভাবলাম এই শাড়িটাই পরে নিই।
আর দেখো মেয়েকে ভেঙে ভেঙে আমি কিন্তু এরকম করছি, আমি ওকে বলছি দেখ কীরকম লাগে। তারপর দেখো বিকালবেলা নিমন্ত্রণ বাড়িতে খেয়ে আসার পরে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে এই দেখো এখানে চাটা বানিয়ে নিয়েছি। তারপর চাটা খেয়ে দেখো রাত্রে খাবারটা রান্নাটা বসিয়ে দিয়েছি। রাত্রে বানিয়েছিলাম ডিম তরকারি, এদিকে তো ভাতটা আমার হয়ে গেছে। তবে বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো আসুন নিশ্চয়ই জানাবে। শুভরাত্রি।